سيدنا مولانا محمد على محمد صلى على محمد
हरदम जुबान से निकालो,
से करो पाक नाम मोहम्মद हरदम ज़बान शफीआना मोहम्मद सल्लल्लाहु।
हरदम जुबान से निकालो शफी সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ব্রাদার ইসলাম বলতে যাচ্ছিলাম, মিলাদের আয়োজন করলেন, তো তারা গুরুত্বপূর্ণ আলোচনা। একজন সাহাবা বলছেন যে আদম হচ্ছে সাফিউল্লাহ, আর একজন সাহাবা হচ্ছেন মুসা কালিমুল্লাহ, আর একজন সাহাবা বলছেন ঈসা রুহুল্লাহ, আর একজন সাহাবা বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আমার শাহেনশাহ জিবাকার মাদানী কে তাজদার নবী কে সরদার দোনো জাহান কে মালিক ও মুখতার বিশ্ব নবী আসার পরে বলে, এ সাহাবী তুমি বলেছো আদম সাফিউল্লাহ হক বলেছো, তুমি বলেছো মুসা কালিমুল্লাহ সঠিক বলেছো, তুমি বলেছো ইব্রাহিম খলিলুল্লাহ সঠিক বলেছো, নবী বলছে সবাই ঠিক বলেছো, তবে আমি কে জানো? বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
নবী নিজের পরিচয় নিজে করিয়ে দিতেছে। নবী বলছে আমি কে জানো? নবী বলছে আনা হাবিবুল্লাহ লা ফাখারা, আমি হচ্ছে আল্লাহর হাবিব, এটা কোনো প্রকার করি না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
এমন একটা টাইটেল যে আল্লাহ আমার নবীকে ছাড়া কাউকে দেয়নি। আল্লাহর নবী বলছে আমার মিলাদ শুনো, আনা হাবিবুল্লাহ লা ফাখারা, আমি হচ্ছে আল্লাহর হাবিব, এটা আমি কোনো অহংকার করি না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
এ হলো নবীর আজিজি, নবীর ইনকিসারি, নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার। নবী বলছে আমি আল্লাহর হাবিব, এতে কোনো ফখর করি না। তারপরে নবী আমার বলেন আমি কিয়ামতের ময়দানে আমি আউয়ালু শাফি ওয়া মুশাফি, সর্বপ্রথম শাফাআত করব, এতে আমি অহংকার করি না। নবী বলছে আমি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে জান্নাতের খিড়কি লড়াবো, এতেও আমি অহংকার করি না। আমার সঙ্গে ফুকারা মুহাজিরিনকে জান্নাতে দাখিল করানো হবে, এতেও আমি কোনো ফখর করি না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, বারোই রবিউল আউয়াল শরীফ, জশ্নে ঈদ মিলাদুন নবী, narartakbere।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আপনারা ঘুমাচ্ছেন নাকি গো? দেখেন ওলামা কিন্তু অনেক আছে, ঘুমিয়ে গেলে জানাজা পড়িয়ে দেবো, জেগে থাকেন। ব্রাদার ইন ইসলাম, খুব তো রাত হয়নি, এখন ঘুমালে হবে, জেগে থাকেন, কথা বলছেন না কথা। তো ব্রাদার ইন ইসলাম, তো বোঝা গেল মিলাদুন নবী, নবী করেছেন।
সাহাবীও করেছেন। দুইটা দলিল হলো। এবার শুধু মিলাদের মাহফিল জায়েজ নয়, আপনাকে মাহফিল নবী মুস্তাফা করেছে, মাহফিল নবী মুস্তাফা করেছে, মিলাদুন নবীর মাহফিল আবু বকর সিদ্দিক করেছে। আরে নবীর মিলাদের মাহফিল, মিলাদের মাহফিল দেওয়া নবী পাকের সুন্নত, আর এই বক্তব্য শোনা দেওয়া নবী পাকের সুন্নত, আর এই বক্তব্য শোনা মা সুবহানাল্লাহ। তো ওয়াহাবি আর এই ইশারা করলে ওর বউকে ভাত রান্না করতেন, নবী ইশারা করলে আপনার সূর্য ফিরে চলে আসে, রান্না করতেন। নবী ইশারা করলে আপনার সূর্য ফিরে চলে আসে, আর এই ইশারা করলে ওর পিঠ ঘুরিয়ে পালিয়ে যায়। নবী ইশারা করলে চন্দ্র পানিটা আপনার পাথর ভাসতে আরম্ভ করে, আর এই ইশারা করলে ওর বাড়ির স্ত্রী ওর কথাই শোনে না। আর বলছে নবী আমার মতো, তো নবী তোমার মতো কোন দিক থেকে? নবীর চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর চেহারা দেখলে জাহান্নাম হারাম। নবী আমার বলছে মিশকাতুল মাসাবি আপনার পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠা, লা তামাসসুন নারু মুসলিমান রানী আও রামান রানী, সেই মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করতেই পারে না, যে আমার ডাইরেক্টলি দর্শন করেছে বলে সুবহানাল্লাহ। তো নবীর মাশাআল্লাহ আমার এক মা একশো টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুক
সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন।
এবং তার আত্মীয় স্বজনের মধ্যে যারা ইন্তেকাল করে গেছে প্রত্যেককে আল্লাহ দানকে কবুল করে তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয় বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ব্রাদার, তো বলছেন নবী আমার মতো মানুষ, তো তোমার চেহারা দেখলে ভাত খাওয়া যাবে না। নাকি গো? বাংলাদেশে একটা মৌলবি আছে কাজ্জাব বিন ইহুদি বলি ওকে আমি, চিনেন? কোন কোন সময় ওকে আমি বলি ইহুদি বিন নাসারা। এই মুসলমান ওর চেহারা দেখবেন তো বলবেন যে ইবলিসে আর চাইতে ভালো আছে, শয়তান পর্যন্ত উজু ভেঙে চেহারা দেখে তো এত বড় হারাম। কি বলছে জানেন? ওকে জিজ্ঞাসা করছেন নবীর সহিহ হাদিস কয়টা? তো বলছেন নবীর সহিহ হাদিস মাত্র তিরিশ হাজার। আর ইমাম বুখারী বলছে আমি ইমাম বুখারী আমাকে নবীর এক লাখ সহিহ হাদিস মুখস্থ আছে বলেন সুবহানাল্লাহ। তো শুধু ইমাম বুখারী বলছে এক লাখ সহিহ হাদিস নবীর আমার মুখস্থ আছে, তার মধ্যে কয়েক হাজার হাদিস আমি বুখারীতে লিখেছি। তাই সে ইমাম বুখারী যদি এক লাখ হয় তো সমস্ত ইমামের যদি এত কত হবে? আর এই বলছে যে তিরিশ হাজার হাদিস। এই জন্য আমি প্রায় একটা কথা বলি যে ওয়াহাবি অতক্ষণ পর্যন্ত ওয়াহাবি হবে না যতক্ষণ মিথ্যা বলার মিথ্যা বলার মাস্টার না হয়েছে। ওয়াহাবি হওয়ার জন্য মিথ্যা বলা ফরজ। যদি কোনো মৌলবি দেখছেন যে স্টেজে মিথ্যা কথা বলে না, ও ওয়াহাবি মৌলবি হতেই পারে না। আর যখনই মিথ্যা বলে দেবে জানবেন যে মাযহাবি আছে। আর মিথ্যা বলতেই হবে, মিথ্যা না বললে হবে না। এই যে মিলাদুন নবীকে হারাম বলে, ওর বাপ পর্যন্ত না প্রমাণ করতে হবে না, মিথ্যা কথা। তো মুসলমান তো নবীর চেহারা দেখলে জান্নাত কি গো? আবার পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ, দান কবুল করো। তো মুসলমান নবীর চেহারা দেখলে আল্লাহ জান্নাত ওয়াজিব হয়ে যায়, আর এই চেহারা দেখলে।
উযু পর্যন্ত নষ্ট হয়ে যায়। আর নবী আমার মতো মানুষ, হ্যাঁ মুসলমান, তো নবীকে নিজের মতো বলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীকে নিজের মতো বলা হারাম। বলুন সুবহানাল্লাহ। নবীকে নিজের মতো বলা হারাম, এটা মুসলমানের ভাষা নয়। নবীকে নিজের মতো মানুষ আবু বকর সিদ্দিক বলেনি, উমর ফারুক বলেনি, উসমান গনি বলেনি, আবার আলী মুর্তজা শেরে সুবহানাল্লাহ। এটা সাইবার ভাষা, কাফিরের ভাষা, এটা মুসলমানের ভাষা হতে পারে না। নবী আমার শরীফের মধ্যে হাদিস প্রথম খণ্ড দুইশো তেষট্টি পৃষ্ঠা, বুখারী শরীফ প্রথম খণ্ড দুইশো বাষট্টি, বুখারী শরীফ জিলদ নম্বর দুই পেজ নম্বর এক হাজার চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে আমার নবী নিজেই বলছে, ইন্নী লাস্তু মিসলাকুম, ও আমার সাহাবায়ে কেরাম, definitely I am not like you, নিশ্চয় আমি তোমাদের মতো নয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মুসলমান নবীকে নিজের মতো বলা হারাম, নবীকে নিজের মতো বলা চলবে না। তো মুসলমান আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হচ্ছে যে নবী হচ্ছে, নবীর আগমনে জুলুস করা জায়েজ বলে সুবহানাল্লাহ। দুইটা টপিক শেষ হলো, মিলাদ আর নবী পালন করেছেন। এবার জুলুসের দিকে আসেন। যে জুলুস করেন গো, জুলুস করেন তো? হ্যাঁ, তো জুলুসে আর বেশি চুলকানি আপনার। তো জুলুস কাকে বলে? জগৎ বিখ্যাত ডিকশনারি, ডিকশনারির নাম হচ্ছে ফিরুজুল লুগাত। আপনার পেজ নাম্বার চারশো ছিয়াশি এর মধ্যে বলছে জুলুস শব্দের অর্থ হলো একাধিক মানুষ একত্রিত হয়ে গ্রাম গ্রাম, শহর শহর, নগর নগর, ডগর ডগর ভ্রমণ করাকে বলা হয় জুলুস। বলুন সুবহানাল্লাহ। তো মুসলমান জুলুস করা যাবে কি যাবে না? বলছে জুলুস করছে না, বলছে সাথী খাতুন দুশো টাকা মাশাআল্লাহ মহিলা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করুক এবং তিনার মনের নেক ইচ্ছা আকাঙ্ক্ষা বাসনা কামনাকে আল্লাহ পূরণ পূরণ করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকজন আমার ভাই একশো টাকা দিলেন, নাম বললেন না, আল্লাহ দেখছে। তো মুসলমান আচ্ছা বলুন তো বাবজি, জুলুস করলে বলছে বিদআত হারাম। আচ্ছা জুলুসে কি কেউ নাপাক কাপড় পরে যায়? কথা বলেন, ইমানদার সহিত বলবেন। জুলুসে কি কেউ সং বলে, গান বলে? দুশো টাকা দিলেন, নাম বলেন, আল্লাহ দান কবুল করুন।
আমিন।
তো ব্রাদার ইসলাম, আচ্ছা জুলুসে কেউ কি হারাম কথা প্রয়োগ করে না? তো জুলুসে কোনটা খারাপ? পাগড়িটা খারাপ, আর টুপিটা খারাপ, পায়জামাটা খারাপ, পাঞ্জাবিটা খারাপ, চশমাটা খারাপ, ঘড়ি, পাগড়ি, কোনো জিনিসই খারাপ নয়।
না না না,
তো জুলুস করাতে যদি পোশাক যদি পবিত্র হয়, জুবানের নাড়া যদি জায়েজ হয়, আল্লাহ হারাম হারাম আছে কি?
না না।
নবীর নাড়া দেওয়া হারাম? হারাম নয়। তো পোশাক যদি পরিষ্কার হয়, কাপড় যদি পরিষ্কার হয়, জুবানের নাড়া যদি জায়েজ হয়, তাকবীর যদি জায়েজ হয়, তাহলে জুলুসটা আপনার না জায়েজ কি করে হতে পারে?
হ্যাঁ, না জায়েজ কি করে হতে পারে? এ মুসলমান, পৃথিবীর মুখে কোন মৌলবি আজ পর্যন্ত জুলুসকে না জায়েজ প্রমাণ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। বলেন সুবহানাল্লাহ। জুলুস করছি তো মুখ দেখা, ওর হিংসা হচ্ছে, ওর চুলকানি শুরু হচ্ছে। একটা কথা মনে রাখবেন যে ভাদর মাসে কুকুর পাগলা হয়ে যায়, আর বারো রবিউল আউয়াল আসলে ওয়াহাবিদের চুলকানি শুরু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তো মুসলমান চুলকানি হচ্ছে, তো যখন সিপিএম এর মিছিল হলো তোমার গা জ্বললো না, টিএমসির মিছিল হলো তোমার গা জ্বললো না, বিজেপির মিছিল হলো তোমার গা জ্বললো না, পাঁচই সেপ্টেম্বরের মিছিল হলো তোমার গা জ্বললো না, ছাব্বিশে জানুয়ারির মিছিল হলো তোমার গা জ্বললো না, কংগ্রেসের মিছিল হলো তোমার গা জ্বললো না। আর আমার বিশ্ব রসুল সরকার আকায়ে নামদার মাদানী কে তাজদার নবী কে সরদার দানো জাহানো কে মালিক ও মুক্তার আমার শামসুদ দুহা বদরুদ দুজা সদরুল হুলা নুরুল হুদা কাফিল ওয়ারা মিসবাহ জাম জামিলুল শাম শাফিউল উমাম সাহেব সুদওয়াল কালাম মালিক হিল্ল হারাম সাহেব লাহে কালাম মক্কি সরকার মাদানী তাজদার সৈয়দ আবরার ওয়াকিয়া আনিসুল গরিবাইন রহমাতুল আলামিন। বিশ্ব নবী রাসূলের আগমনে মানুষ নতুন পোশাক পরে, নতুন কাপড় পরে নবীর সাথ নবীর মান রাস্তাতে রাস্তাতে বেরিয়ে বেরিয়ে দৌড় দৌড় করতেছে, এর কাজ হচ্ছে, এতে বোঝা যাবে ও মানুষ নয়, ও হচ্ছে ইবলিস শয়তান। ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য বলেন ঠিক কিনা? মুসলমান নবীর নারা শুনলে আপনার দুঃখের সঙ্গে বলতে হয় আপনার জ্বলন হচ্ছে। এ মুসলমান আপনারা বলুন, যদি কোনো মৌলবি বলে নবীর আগমনে জুলুস করার বিরোধিতা যদি করে তাকে মান্য করা যাবে? হ্যাঁ, যদি বলে লাইটকে হারাম বলে মান্য করা যাবে? স্টেজকে যদি কোনো নাজায়েজ বলে মান্য করা যাবে না? কারণ সে যে জুলুসের বিরোধিতা করবে, হাদিসের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, সে নবীর বিরোধিতা করলো। আর যে নবীর বিরোধিতা করলো সে তার সঙ্গে সালাম করা, তাকে কালাম করা, তাকে বিহাই করা, তাকে বিটি বিটি দেওয়া, তার বিটিকে নেওয়া, তার সঙ্গে ইসলামিক সম্পর্ক রাখা শরিয়ত আইন মোতাবেক হারাম লেখা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাফর হ্যাঁ জাফর মাশাআল্লাহ, এত তাড়াতাড়ি বুঝতে পারেন। আল্লাহ দান কবুল করে বলুন আল্লাহ আমিন। টাকা নিচ্ছে বলে বিরক্ত হয়েছেন?
আল্লাহুম্মা।
বক্তব্য কি হলে অসুবিধা নাই, কারণ পয়সা প্রয়োজন আছে নাই, তাই মুসলমান আপনারা দিতে থাকেন। তো জুলুস করা কি গো, সুন্নি জামাত রাখে জুলুস করা কথা বলে জায়েজ। এবার দলিল না মুখে বললে তো হবে না, কোনো মৌলবি কাল বলবে হারাম, আপনি চিন্তা করে গেলেন কোন দিকে যাবো। তো দলিলগুলো নেন। আপনার যুবক ভাইকে ঘোড়া মারবে, তোমাদেরকে বেশি মারবে, খুঁচাবে, আমার সামনে আসবে না, স্বামী পালাবে, তৌফিক ভাই পালাবে, আর পালিয়ে যাবে, বাবুগুলা নিয়ে বলবে কাল খুঁচে মারবে, বলবে জুলুস করলে দলিল কই, মিলাদ করলে দলিল কই, ঝান্ডা লাগাচ্ছ দলিল কোথায়? তা দলিল নেবে তো আমাকে জিজ্ঞাসা করো, আমার কাছে আসবে না। ও আপনাকে কমজোর মানুষ। একটা কথা কি জানেন, যাতে মাতাল তালে ঠিক, শুনেছেন?
যাতে মাতাল তাহলে ঠিক। মাতাল মদ খেয়েছে, মদ খেয়ে আসার পরে বউ বাড়ির বউকে গাল দিচ্ছে, গাল দিচ্ছে যেমন তাই বলি। আপনার বাড়ির মধ্যে যে গ্রামে যে কমজোর মানুষ ওকে গাল, এই বেরিয়ে আয়, হ্যান ত্যান খুলে গাল দিচ্ছে, মাতাল গাল দিচ্ছে। ওই বাপের বেটা যার চারটা ছেলে হুড়কে আছে তাকে যাও ভয় যাবে না, কারণ হুড়কে খাবে। তো বলছে হারাম, শিরিক, বেদাত, মিলাদুন নবী। বলছে এই স্পষ্ট বেদাত। ওর সামনে যখন পুলিশ চলে আসছে তখন বলছে আসসালামু আলাইকুম, মাতালই বলছে ভালো আছেন, তখন আপনার হোশ ঠিক হয়ে যাচ্ছে। একে বলে যাতে মাতাল তাহলে ঠিক। আপনাকে বলবে হারাম, আমার কাছে নিয়ে আসেন জায়েজ বলবে, আমাকে বলবে মিলাদুন নবী নবী করেনি, সাহাবী করেনি, না করলে ভালো, কিন্তু করো কোনো সমস্যা নাই। আমার সামনে বলবে, আর আপনাকে বলবে স্পষ্ট বেদাত। এইভাবে আপনার খুঁচা মারে, মারে না গো, মারে না। তো আপনাকে দলিল দেবো, দলিল দেওয়ার পরে যদি কেউ খুঁচা মারে তোকে খুঁচা মারা যাবে কি যাবে না? আপনাকে খুঁচা মারছে, আমি দলিল দিয়ে দেবো, তারপরে যদি কেউ আপনাকে খুঁচা মারে তো ওকে খুঁচা মারা যাবে না? খুঁচা মারবেন, বুকের হাড় ভেঙে দেবেন, হাতে নয় দলিল দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বলছে দলিল, বলছে জুলুস করা কোথায় আছে? তোকে বুক চেড়ে বলবেন হ্যাঁ বেটা হ্যাঁ হাদিসে আছে। নোট করুন আপনার হাদিস, মুসনাদ আহমদ হাদিস নাম্বার উনিশ হাজার পাঁচশো বারো, মুসনাদ আহমদ হাদিস নাম্বার আঠারো হাজার পাঁচশো আটষট্টি, সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার তিন হাজার নশো পঁচিশ, সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার চার হাজার নশো একচল্লিশ, মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো ছাপ্পান্ন, ইমাম বাইহাকি সুনানে কুবরা হাদিস নাম্বার সতেরো হাজার সাতশো আটষট্টি, ইমাম নাসাই সুনানে কুবরা হাদিস নাম্বার এগারো হাজার ছশো দুই, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু ইসহাক থেকে বর্ণিত, তিনি বলছেন আমি বারা ইবনে আযারকে বলতে শুনেছি, অতঃপর আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনা আসলেন, মানুষকে আমি এত খুশি দেখেছি যে এরকম খুশি আমি কোনো দিন দেখিনি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুলুস করে সাহাবায়ে কেরাম মদিনা যখন মক্কা থেকে মদিনা নবী আসেন তো বলছে এমন খুশি হয়েছে জীবনে খুশি হয়নি। সাহাবায়ে কেরাম কি করে জুলুস করেছিলেন? মুসলিম শরীফের মধ্যে এবারও।